শ্রী হনুমান জন্ম উৎসব পালন হয়েছে গত 12ই এপ্রিল। এই অনুষ্ঠানটি শুরু হয় 2012 সাল থেকে। ফাউন্ডার চেয়ারম্যান ধনঞ্জয় ঠাকুর বলছেন, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সনাতনী সংস্কৃতিকে বজায় রাখার চেষ্টা করছে, যার জন্য তারা প্রতি বছর রামনবমী এবং শ্রী হনুমান জন্মোৎসব পালন করে থাকেন। এই উৎসবটি আয়োজন করেন Shree Hanuman Mithila Bhakt Mandli. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর এবং মিথিলা সমাজের বহু বৃদ্ধমান ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন কমিটির সদস্যরা এবং এক্সিকিউটিভ মেম্বার। তাদের নাম হলো সৌমেন মিশ্রা, শঙ্কর ঝা, রমেশ মিশ্রা, মদন মিশ্রা, ভবেশ ঠাকুর। এছাড়াও অনেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চলুন এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখে আসা যাক।
সম্মানিত হচ্ছে সোনু ঠাকুর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মানে এদিক ওদিক এদিক ওদিক এদিক
আবার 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 আপনারটা চলে এলো পুরো।
মাখনা এবং মেমন্টো দিয়ে সম্মানিত করছে অশোক ঝা।
थोड़ा इधर इधर।
ফটোটা সামনে ধরুন, ফটোটা সামনে ধরুন।
আরে বাহিনী
মিথিলার পেশার মাখনা এবং মেমন্টো তুলে দিচ্ছে আয়ুষী ঠাকুর।
আর আপনার দাঁড়ান দাঁড়ান না, একবার ধরে রাখুন, একবার ধরে একটু।
ধনঞ্জয় ঠাকুর। মেমন্টো তুলে সম্বর্ধনা করছে রমেশ মিশ্রা মহাশয়। সম্মানীয় বিধায়িকা মহাশয়কে অনুরোধ করছি আয়ুষী ঠাকুর, মীনা ঠাকুর।
একটু ঘুরে ঘুমকে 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 গেলাম গেলাম।
মেমন্টো দিয়ে সম্মানিত করছে মীনা ঠাকুর।
ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে।
आदित्यनाथ ठाकुर जी, जहिना हिनकर नाम छनि आदित्य, आदित्यनाथ हृदय स्तोत्र सेहो छै, तहिना ही ऊंचाई पर दिन प्रतिदिन बढ़ि रहल।
एतऽ जते गोटे छी उपस्थित सबके हम धन्यवाद दऽ रहल छी, प्रणाम कऽ रहल छी और आशा अछि जे एहि विशाल आयोजन के अहाँ सब खूब बढ़िया से आनंद लेबै। एक बेर जोरदार नारा अहाँ सब दियौ, हनुमान मिथिला भक्त मंडली की जय मिथिला।
सब आदमी के नमस्कार, प्रणाम, गोर लगै छी, आशीर्वाद आइ अपना लोकनि मिथिलांचलक जे धरोहर सब छी से उपस्थित भेलहुँ हेँ एकटा मंच पर और दर्शक दीर्घामे जेहो बैसल छथि सब हमर जे छथि से पूजनीय छथि, सब वर्चस्व छथि, सब ज्ञानी छथि। हमरा आइ
দেখুন, এটা আমাদের আমার ওয়ার্ড কাউন্সিলর এবং আমরা শ্রীমতী অঞ্জনা এসেছিলেন, তারপরে কেয়ার ওয়ার্ডের কাউন্সিলর উনিও এসেছিলেন। ভালো লেগেছে, ওনারা এসেছিলেন, আমার ভালো লেগেছে যে আমার এখানে আর জানকী সীতাজি মিথিলা ছিলেন, আর ওনার কাছে আমরা আমার কাছে পাড়ার প্রতিবেশী আমাদের কাছে সামনে এই যে অনুষ্ঠানটা দেখতে কোনো বিঘ্ন বাধা ত্রুটি, পাড়ার প্রতিবেশী একমত হয়ে অনুষ্ঠানটা হয়, সবাই ভালো লাগে বলে আমি অনুষ্ঠানটা করি।
রামও সবার, রামেরই ভক্ত হনুমানজি। এখন হনুমান আর রামকে তো অনন্য বলা যায় না, তবে হনুমানের থেকে বড় ভক্ত কেউ হতে পারে না। ধনঞ্জয় ঠাকুর।
অনেকে এখানে আছেন যারা এরা সুন্দরভাবে অর্গানাইজ করেন এবং পাশে দাঁড়ান। ঠাকুর পুজো মানে একটা আধ্যাত্মিক ব্যাপার, মনের পুজো, এটা পবিত্র পুজো। এই পুজো আমরা প্রত্যেকেই সততায় করার চেষ্টা করে করি। হনুমান পুজো দিনের পর দিন অবশ্য বাড়ছে, যত ঠাকুর দেবতা বাড়বে আমরা তার পূজারি। আমরা চাই যত ঠাকুর দেবতা বাড়বে তত ক্রাইম কমবে, মানুষ সৎ পথে চলবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যে যার, উৎসব সবাকার। আমরা প্রতি উৎসবে পার্টিসিপেট করি। আজকে এই দমদম পার্ক এখানে এসে সুন্দর উৎসব করেছেন, যারা আয়োজন করেছে তাদের ধন্যবাদ, এবং যারা মঞ্চে আছেন বা বসে আছেন তাদের শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা ও নমস্কার।
দাদা, আজ হনুমান জয়ন্তী, আপনিও এসেছেন, কি বলবেন দেখুন?
হ্যাঁ, হনুমান যে সকাল থেকে আমি আমার শ্যামবাবার মন্দিরে হনুমানজিরও ছবি আছে, ওখানে সকাল থেকেই আমি পুজো করছি। একটু আগে হনুমান দমদম রোডের হনুমান মন্দির পুজো দিয়ে এলাম। এখানে আমায় রঞ্জিত, আমার সাথেই একসাথে পলিটিক্স শুরু করেছিলাম 85 সাল থেকে, ওই আমায় 2 মাস আগে বলেছিল এখানে তোকে আসতে হবে। আমরা স্কটিশ কলেজ থেকে কিছু বললে আমি না বলতে পারি না। এটা আমার কি মানে চ্যারিটি, ওখান থেকে আমার পলিটিক্স শুরু। আজকে এই জায়গায় এসেছি স্কটিশ কলেজ থেকে রাজনীতি করার, মানে যেখান থেকে শুরু হয় সেই জায়গাটা ভোলা যায় না আমি মনে করি, আমি কোনোদিন বলতে পারি না। আর হনুমান জয়ন্তী সব কিছুই আজকে অনেক দল ভগবান নিয়ে রাজনীতি করছে। আমি এবার তো রাম মন্দিরের দিন, রামনবমীর দিন রাম একটা প্রোগ্রামে গিয়েছিলাম। রাম কি কারুর মানে নিজের যে ওরাই করবে আমরা করবো না? আমি তো একটা কলকাতা শহরে বড় দুর্গা পুজো করি, তার মানে কি আমি বলবো যে দুর্গা ঠাকুর শুধু বাঙালিদের, নন বেঙ্গলিদের? এরকম হানাহানি, কারণ নন বেঙ্গলিরাও তো নবরাত্রি করে দুর্গা পুজো। সেই জিনিসটা পশ্চিমবঙ্গে যেন আমার না আসে, এইটুকুনি বলে আমি শেষ করছি। আর প্রোগ্রাম
হয়ে যাচ্ছে হনুমান ও রাম কার?
সবার, সবার, তাই না?
সেটাই